বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Good morning D X N, good morning D X N. আমি মোহাম্মদ সাব্বির মাহমুদ, আমি একজন ইন্টারন্যাশনাল নেটওয়ার্কার। প্রথমত সবাইকে welcome জানাচ্ছি আমার ডিএক্সএন মার্কেটিং টেক চ্যানেলে। সবাইকে অনুরোধ করব অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যে কোনো ভিডিও যাতে আপনার কাছে চলে আসে। আজকে যে বিষয়টি নিয়ে শেয়ার করব সেটি হচ্ছে একজন মেম্বার ডিএক্সএনে নতুন জয়েন করার পর যে যে প্রবলেমগুলো ফেস করতে হয়, যে প্রবলেমগুলো ফেস করে থাকে এবং ডিএক্সএনে জয়েন করার পর তার যে কাজগুলো করতে হয়, আমি এই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমত একজন মেম্বার জয়েন করার পর সে বিভিন্নভাবে মানুষের কাছ থেকে বিভিন্ন রকমের রেসপন্স পেয়ে থাকে। যে প্রথমত যে রেসপন্সগুলো উনি পাবে আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করে থাকি, শেয়ার করছি, যেগুলো আমি অলরেডি আমার বিভিন্ন মানুষের অভিজ্ঞতা থেকে আমি জয়েন করার পরে যেই যে সমস্যাগুলো ফেস করেছি আজকে এই বিষয়গুলোই তুলে ধরবো এখানে। তো প্রথমত আমরা যে বিষয়টা সমস্যাটা ফেস করে থাকি সেটা হচ্ছে জয়েন করার পরে আমাদের একটা নিজের মধ্যে একটা সংশয় চলে আসে যে আমি ডিএক্সএন থেকে ইনকাম করতে পারবো কিনা, আসলে কি ডিএক্সএন ইনকাম দেয় কি না, আদৌ কি ডিএক্সএন ইনকাম দেয় নাকি। অনেকের কাছ থেকে শুনি যে ডিএক্সএন নাকি লাখ লাখ টাকা অনেকে ইনকাম করে, আসলে কি দেয় নাকি, এই মনের ভিতরে একটা সংশয় চলে আসে। এবং যখন আমরা ডিএক্সএনে জয়েন করি, যখন নিজে প্রোডাক্টগুলো ইউজ করতে থাকি, ইউজ করতে চাই, তখন সেক্ষেত্রে মনে মনে ভাবি যে আসলে ডিএক্সএন প্রোডাক্ট ইউজ করব, আমি কি বেনিফিট পাবো নাকি পাবো না, কেন আমি এত একটু বেশি দামে প্রোডাক্ট ইউজ করব, কেন এই প্রোডাক্টটি ইউজ করবো, এই ধরনের মনের ভিতরে একটা সংশয় চলে আসে। তাছাড়া আরও কিছু সংশয় আসে, যেটা হচ্ছে যে অনেকেই আমি ডিএক্সএনে জয়েন করার পর আমি কাউকে দাওয়াত দিব প্রোডাক্ট সেল করার জন্য, সে যদি আমাকে বিভিন্ন ধরনের কথা বলে বা সমালোচনা করে, আমি এগুলো কীভাবে ফেস করব, এই বিষয়গুলো মনের মধ্যে একটা চিন্তা চলে আসে। তো যারা নতুন জয়েন করে তারা অনেকেই যখন কেউ যদি সমালোচনা করে, কোনো মানুষ যখন তাকে ডিএক্সএন সম্পর্কে ওই যে বলে ওই তুই বাটপাড়ি কোম্পানি নিয়ে আসছ, ওই সিটারি কোম্পানি নিয়ে আসছস, এই এমন মানে অনেক ধরনের কথা তাকে শুনিয়ে দেয়, তখন সে এখান থেকে ডিমোটিভেটেড হয়ে যায়, মানে ডিএক্সএন করতে চায় না। ডিএক্সএন কিন্তু এমন একটা প্ল্যাটফর্ম যেখানে শুধুমাত্র প্রোডাক্ট নিয়ে বিজনেস করে, এখানে আদার্স ইনভেস্ট করার কোনো সিস্টেম নেই। এই জন্যই এই জন্য অনেকেই এটা না জানার কারণে, না বোঝার কারণে অনেকেই এই কথাগুলো বলে থাকে যে ডিএক্সএন একটা বাটপাড়ি কোম্পানি, ডিএক্সএন একটা সিটারি কোম্পানি, ডিএক্সএন ইনকাম দেয় না, প্লাস ডিএক্সএন হচ্ছে একটা মাল্টি লেভেল মার্কেটিং কোম্পানি, এটা ওই ডেস্টিনির মতো, এটা ওই হাই হাই যাই যাই কোম্পানির মতো, এটা হচ্ছে একটা মলম বিক্রি করার কোম্পানি, এই ধরনের কথাগুলো আপনাদেরকে বলে থাকবে। আপনি যারা নতুন জয়েন করবে এই কথাগুলো বলার পরে আপনার মনের ভিতরে একটা সংশয় চলে আসবে যে আসলে মনে হয় ডিএক্সএন একটা খারাপ কোম্পানি, আসলে মনে হয় ডিএক্সএন একটা দুই নাম্বার কোম্পানি।
এই আপনি যখন প্রথম জয়েন করবেন আপনার মনের মধ্যে এই কথাগুলো চলে আসবে এবং মানুষ আপনাকে এই কথাগুলোই বলবে, যেটা আমাকে বলেছে। অনেকেই বলবে আজ ডিএক্সএন কোম্পানি ইনকাম দেয় না, ডিএক্সএনে যায়ও না, এখানে গেলে লস খাবা, এখানে গেলে বিভিন্ন ধরনের সব সমস্যা ফেস করতে হবে, তোমাকে প্রত্যেক দিন পণ্য কিনতে হবে, প্রত্যেক মাসে পণ্য কিনতে হবে, সবসময় তোমাকে পণ্য ইউজ করতে হবে, এই ধরনের একটা মনো আপনার মনোভাব চলে আসবে। মানে এই কথাগুলো আপনি কাস্টমারের থেকে শুনবেন, কাস্টমার আপনাদেরকে এই কথাগুলো বলবে, দেখবেন যে আপনার মনের মধ্যে একটা ভয় চলে আসে, ও মা গো, ডিএক্সএন বুঝে আসলেই খারাপ। তাই আমি সবাইকে বলবো ডিএক্সএন খারাপ নয়, ডিএক্সএনের যে সায়েন্টিফিক টেকনোলজি খুবই স্ট্রং, অনেক স্ট্রং। আপনাকে এটা সম্পর্কে বুঝতে হবে, জানতে হবে। আপনি যদি জানতে পারেন তাহলে ডিএক্সএন কখনোই ছেড়ে যাবেন না, ডিএক্সএন অবশ্যই সারা জীবন লেগে থাকবে। আর যারা নতুন ডিএক্সএন জয়েন করেছেন, যারা এই কথাগুলো শুনে ডিএক্সএনে লেগে থাকতে পারবেন, তারা টুডে টুমোরো এখান থেকে সাকসেস হবেন। ডেফিনেটলি টুডে টুমোরো এখান থেকে সাকসেস হবেন। অবশ্যই টু বি পেশেন্ট, আপনার ডিএক্সএনের সাথে ধৈর্য ধরে লেগে থাকতে হবে। Much more to be here heard, আপনার ডিএক্সএন অনেক বেশি জানতে হবে এবং much more have to learn, আপনাকে অনেক বেশি শিখতে হবে ডিএক্সএন থেকে, তাহলে আপনি ডিএক্সএন কখনোই ছেড়ে যাবেন না। আমি সবাইকে অনুরোধ করব, অবশ্যই আপনারা এই সমস্যাগুলো ফেস করবেন। এই সমস্যাগুলো ফেস করার পরও আপনাকে নিয়ে অনেকেই সমালোচনা করবে, অনেকেই বলবে আপনি মলম বিক্রি করেন, অনেকেই আপনাকে বলবে যে তুমি ওই মানুষের যেভাবে গুলিস্তানে যেভাবে কাপড় বিক্রি করে বিক্রি করে তুমি বুঝি এটা শুরু করেছো, ডিএক্সএন তো এমনটা এই সেই, অনেক ধরনের কথা বলবে। আপনি কারো কথাতে কখনোই মন খারাপ করবেন না, কারণ ডিএক্সএন হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেই যেই প্ল্যাটফর্ম থেকে সারা পৃথিবীতে ওয়ার্ল্ডে one hundred ninety five plus কান্ট্রিতে মানুষ বিজনেস করছে। আর আপনি তো, আমি আপনি তো বাংলাদেশি, পৃথিবীতে যারা পৃথিবীতে যেমন ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, লন্ডন, তারা যদি ডিএক্সএন বিজনেস করতে পারে, আমি আপনি কি? তাদের কাছে তো আমরা কিছুই না। আমরা ওয়ার্ল্ডের থেকে পঁয়তাল্লিশ বছর পিছিয়ে আছি, আর তারা তো ওয়ার্ল্ডের থেকে প্রায় পঞ্চাশ থেকে ষাট বছর এগিয়ে আছে। তাহলে তারা যদি পারে, আমি আপনি কেন ডিএক্সএন করব না? অবশ্যই ডিএক্সএন করব, ডিএক্সএনের সাথে লেগে থাকবো। এখান থেকে আউটপুট আসবে, এখান থেকে সাকসেস আসবেই। শুধুমাত্র একটু ধৈর্য ধরতে হবে, শুধুমাত্র একটু লেগে থাকতে হবে, শুধুমাত্র নিজেকে একটু পরিবর্তন করতে হবে, একটু আলাদা করতে হবে, জাস্ট আপনার মাইন্ডটাকে চেঞ্জ করতে হবে। আপনি যদি আপনার মাইন্ডটাকে চেঞ্জ করতে পারেন, আপনি যদি আপনার দৃষ্টিভঙ্গিটাকে পরিবর্তন করতে পারেন, আপনি যদি আপনার ব্র্যান্ডটাকে পরিবর্তন করতে পারেন, ডেফিনেটলি ডিএক্সএন থেকে আপনার সাকসেস চলে আসবে। তাই আমি সবাইকে অনুরোধ করব, আমাদের ডিএক্সএনের সাথেই থাকবেন এবং ডিএক্সএনের পণ্যগুলো ইউজ করবেন। কে কি বললো না বললো সেটা দেখার বিষয় না, আপনি কি করছেন, আপনি কি করতেছেন সেটা হচ্ছে দেখার বিষয়। আপনি এখান থেকে কি পাবেন, আপনি এখান থেকে কি নিতে পারবেন সেটা হচ্ছে দেখার বিষয়।
তাই আমি সবাইকে অনুরোধ করব, আপনারা অবশ্যই ডিএক্সএনের সাথে স্ট্রংলি লেগে থাকবেন, যাতে কারো কোনো কথাতে কারো কোনো কথাতে আপনার মন কখনোই দুর্বল না হয়ে যায়, আপনার মন কখনো ভেঙে না যায়। কারণ যে যাই বলুক, আমি তো দেখেছি, আমি তো সৃষ্টির সেরা জীব, আমি তো, আমার তো জ্ঞান আছে, আমার তো বুদ্ধি আছে, আমার তো মেধা আছে, আমি কেন অন্যের কথা শুনে আমি ডিএক্সএন ছেড়ে দেব? কেন ছেড়ে দেব? আমি ডিএক্সএন করব, সো ওই সফলতা, সফল হওয়ার আগ পর্যন্ত আমি ডিএক্সএনের সাথে লেগে থাকব। তাই আমি সবাইকে অনুরোধ করব, আবারও বলছি, আপনারা আমাদের ডিএক্সএনের সাথেই থাকেন। সহযোগিতা করার জন্য অনেক লিডার আছে, ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, অ্যাভেলেবেল সব কিছু আপনাদের জন্য আছে ডিএক্সএন সম্পর্কে জানার জন্য, ডিএক্সএন সম্পর্কে বোঝার জন্য। তাই হতাশ হওয়ার কোনো কারণ নেই, ডিএক্সএনের সাথেই থাকেন, আমাদের সাথেই থাকেন। আসসালামু আলাইকুম, গুড মর্নিং।